চলো আমার সাথে, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
नहीं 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 नहीं।
এলাম মদন মিত্র কার্তিক পুজো হয় সেইখানে। এখানে সব কাঠের জিনিস পত্র, এখান থেকে শুরু সব জিনিসপত্র। এটা বাচ্চাদের একটা হয়ে করেছে। এখানে আছে খাবার, জিলাপি ভাজা হচ্ছে বন্ধুরা, দেখো কত সুন্দর জিলাপি। ঘটিটাকে ফুটো করে সেরকমভাবে জিলাপিগুলো করছে চটপট করে, দেখেছ? ভালো আইডিয়া। দেখো এখানে জিলাপি, মালপোয়া, ঝুড়ি ভাজা অনেক কিছুই আছে। তো মেলায় এলে আমি জিলাপিটাই বেশি ভালোবাসি। মেলাতে যা যা বিক্রি হয় সেগুলোই দেখাচ্ছি। দেখো বাদাম পাটি আছে, গজা আছে, তারপরে কটকটি আছে, বাদাম ভাজছে ওখানে, ঘুগনির দোকান দিয়েছে। মেলা মানেই তো নানা রকম জিনিস। এখানে ব্যাগ, কানের দুল, নানা রকম কানের দুল রয়েছে। এখানটায় পুরোটাই মিউট করে দিয়েছি, তখন গান হচ্ছিল এই কারণে। তো এখানেও সব কানের জিনিস টিনিস সমস্ত কিছুই আছে। প্রত্যেক বছরই এই মদন মিত্র এখানে কার্তিক পুজো করে, আর ছোট করে বেশ মেলাও হয়, থাকে কয়েকদিন মতো থাকে। এখানে রয়েছে সব সিডি টিডি সিনেমার। এখানেও রয়েছে কানের জিনিস, গলার নানা রকম জিনিস রয়েছে, ক্লিপ। তো এখানে বেলুন ফাটানো আছে, মানে যে কে কটা ফাটাবে সেই হিসেবে ওরা এখানে প্রাইজও দেয়। এখানে আবার ওই যে সেই ছোট ছোট বলগুলো কাঠের এ মতো রয়েছে, সেইখানে বলগুলোকে ফেলে। এই যে এইখানটা এই যে কাঠের এগুলো রয়েছে। আর এই যে এখানেও নানা রকম জিনিস।
এখানে সব নানা রকম জিনিস নিয়ে বসেছে, সবাই দেখছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তো একদম প্রথম থেকে শুরু হয়েছে সব দোকানপাট, আর তারপরে একদম শেষের দিকে ঠাকুর, মানে আমার পড়ছে আর কি, শেষের দিকে ঠাকুরটা পড়ছে। তো আমি ওই দেখাতে দেখাতে যাচ্ছি মেলাটা। মানে নানা রকম আচার, মেলা মানেই কিন্তু আচার থাকবেই বন্ধুরা। আর আমের আচার আছে, লেবুর আচার, মিক্সড আচার, নানা রকম কুলের আচার, চালতার আচার, অনেক কিছু আচার আছে। এখানেও তাই কানের জিনিস, নানা রকমের কানের জিনিস, গলার হার থেকে শুরু করে ক্লিপ, প্রচুর জিনিস রয়েছে। এখানে রুমাল আছে, চিরুনি থেকে শুরু করে নানা রকম যা থাকে মেলাতে আর কি। আমি সব দোকানই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। এখানে আচার রয়েছে, আরেকটা দোকান আচারের, সেটাও আমি দেখাচ্ছি। আচারগুলো দেখে তো মানে সত্যিকারের লোভই লাগছিল। আর এখানে নানা রকমের পাঁপড়, সাবুর পাঁপড় থেকে শুরু করে চিংড়ি মাছের পাঁপড়, এমনি পাঁপড়, আর তারপরে অনেক রকমেরই পাঁপড় রয়েছে, আর আচার। আরেকটা ঘুগনির দোকান দেখুন নিয়ে বসেছে। তন্দুরি চা হচ্ছিল, সেটাই একটু দেখালাম। এই যে তন্দুরি চা, এখানে ভাত সাজিয়ে রেখেছে সমস্ত। এখানে রোল বানানো হচ্ছে আর চাউমিন বানানো হচ্ছে এবং মোমো আছে। এখানে নানা রকমের স্ন্যাক্স রয়েছে, চিংড়ি মাছের fish fry, chicken pakora, chicken lollipop, অনেক কিছুই আইটেম আছে। তো একটুখানি দেখিয়ে দিলাম। এবার যাব ঠাকুর দেখতে।
ট্রেন করেছে।
এখানে টয় ট্রেনের ব্যবস্থা করেছে সবার চড়ার জন্য, মানে পয়সা না নিয়ে ফ্রিতেই চড়ছে সবাই। তো এদিকে টয় ট্রেনটা আসছে, তো একটুখানি আমি শেয়ার করে দিলাম, বেশ ভালো লাগছিল।
এখানে আমি মিউট করে দিয়েছি, ভিতরে মিউজিক হচ্ছিল। তো কিছু কিছু জায়গায় মিউজিক নেই, যেখানে সেখানে আওয়াজ রয়েছে, আর যেখানে যেখানে মিউজিক হয়েছে সেখানে সেখানে আমি মিউট করে দিয়েছি বন্ধুরা। এই যে কার্তিক ঠাকুর, এখানে আবার ভূতের এ করেছে, কঙ্কাল ঝুলেছে, আবার দুটো মানুষ আবার ভূতও সেজেছে, বাচ্চারা মজা পাবে বলে। তো সেটাও একটুখানি তুলেছি আমি ড্রেস পরে ভূত হয়েছে, বাচ্চারা তো খুবই ভয় পাচ্ছিল। এখানে একজন ভূত হয়ে দাঁড়িয়ে আছে। তো আমার ঠাকুর দেখা হয়ে গেল, এবারে আমি বেরিয়ে যাব। ট্রেনটা আসছে তখন আবার একটুখানি আমি তুললাম। তো ছোটোর মধ্যে মেলাটা বেশ ভালোই করেছে বন্ধুরা। এবার আমি বাড়ি ফিরছি। ফেরার পথে একটুখানি জিলেপি, কটকটি আর বাদাম নেব। তো আমি বেসিক্যালি জিলেপিটাই খেতে বেশি ভালোবাসি। তো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, রাস্তার পাশেই আর কি মেলাটা করেছে। এসেছি দোকানে, এই যে জিলাপি ভাজা হচ্ছে আর রসের মধ্যে দিচ্ছে, এখান থেকেই আমি জিলাপি নেব। এখানে দাঁড়িয়ে আছি, সবাইকে দিচ্ছে, দেওয়ার পরে তারপরে আমি নেব। খুব বেশি নিইনি, আমার বর খাবে কিনা তো ঠিক নেই। এই যে জিলিপিগুলো সব ছেড়ে দিয়েছে।
এখানে বাদাম ভাজা হচ্ছে।
বাদাম ভাজা ভাজছে যে বালির মধ্যে, তো গরম গরম ভাজছিল বলে এখানে বাদামও আমি নিয়ে নিলাম, বেশি নিইনি, অল্প করেই নিয়েছি। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। নেওয়ার পরে
বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর কেনাকাটা হয়ে গেল, কেনা বলতে জিলিপি নিয়েছি, কটকটি, বাদাম।
দেখো অল্প করে জিলেপি আর কটকটি নিয়ে এসেছি, আর একটু বাদাম নিয়ে এসেছি। তো বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও চলে আসবো একটা ব্লগ বা রান্না নিয়ে।